এ জিল্লু মাল দে, আরে বরবাদের ধামাকা শুরু হয়ে গেছে। জাস্ট একটা পারমিশনের জন্য ওয়েট করছিল বরবাদ টিম, এরকম খবর আমি পেয়েছি। এই যে কালকে থেকে বরবাদ টিম যে প্রমোশনটাতে ঢুকবে, টানা সাত দিন যা প্রমোশন করবে বরবাদ টিম, মাথাটা নষ্ট করে দেবে। আগামীকাল সন্ধেবেলা আসছে বরবাদের দ্বিতীয় গান নিঃশ্বাস, এবং যে গানটাতে আমরা মেগাস্টার শাকিব খানকে সেই লুকে দেখতে পাবো। এ জিল্লু মাল দে, যে পোস্টারটা ড্রপ করা হয়েছে সেখানে আমরা মেগাস্টার শাকিব খানকে বরবাদ সিনেমার সেকেন্ড লুকে দেখতে পাচ্ছি। কখন আসছে গান? হ্যালো আমার সাকিবিয়ান ভাই বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। জাস্ট এক্ষুনি এক্ষুনি আপডেটটা পেলাম রিয়েল এনার্জি প্রোডাকশনের তরফ থেকে, তারা পোস্ট করে দিয়েছে, একটি পোস্টার তারা দিয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খানের আবারও সাইড ফেস আমরা দেখতে পাচ্ছি, এবং পোস্টারটাকে দেখবে যে পিঙ্ক ভায়োলে বলো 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 ওটা হচ্ছে ভায়োলেট, ভায়োলেন্স বলতে বলতে বেগুনি রঙের ইংরাজি গুলিয়ে ফেলেছি, পিঙ্ক, তারপরে হচ্ছে আমাদের ভায়োলেট কালার, একটা রেডিশ টোন, সব কিছু মিলিয়ে একটা বেশ অন্য রকমের একটা টোনে পোস্টারটাকে তৈরি করা। এবং গানটার নাম হচ্ছে নিঃশ্বাস। গানটার ভিডিও সং আগামীকাল আসছে রিয়েল এনার্জি প্রোডাকশনের ইউটিউব চ্যানেল থেকে, এবং ইউটিউব চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে। বাংলাদেশের টাইম ঠিক সন্ধ্যে সাতটার সময় ড্রপ করা হবে এই গানটা, অর্থাৎ ইন্ডিয়ার টাইম অনুযায়ী সন্ধ্যে সাড়ে ছটার সময় আসছে বরবাদের দ্বিতীয় গান নিঃশ্বাস। মেগাস্টার শাকিব খানকে আমরা কিভাবে দেখতে পাবো এই গানের মধ্যে? টিজারে জাস্ট একটা শট, হেলিকপ্টারের দিকে হেঁটে হেঁটে যাচ্ছেন এই জিল্লু মালদে বলতে বলতে, ওই একটা শট দর্শককে মোহিত করে দিয়েছিল। কেউ ভাবতে পারেনি যে মেগাস্টার শাকিব খানকে এইভাবে আমরা দেখতে পাবো। আগামীকাল এই নিঃশ্বাস গানটার মধ্যে আমরা মেগাস্টারকে এই লুকেই দেখতে পাবো। ভাই আলাদাই লেভেলের ব্যাপার স্যাপার তৈরি হচ্ছে। তবে গানটা কে গাইছেন সেটা কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি, আমরা জানতে পেরে যাব। তবে এই গানটা খুব ভালো হবে। আমি রিসেন্টলি একটি ইন্টারভিউ দেখলাম শাহরিন আক্তার দিদির, যেখানে শাহরিন দিদি বলছেন যে প্রতিটা গান প্রতিটা গানের থেকে আলাদা, এবং এই নিঃশ্বাস, এই গানটা শুনে কেমন যেন মনে হচ্ছে এটা সিচুয়েশনাল সং হতে চলেছে। আমি জানি না, আমি ভুল হতে পারি, মানে হতেই পারে আমি ভুল, কিন্তু নিঃশ্বাস এই নামটা শুনে কেমন যেন মনে হচ্ছে এটা একটা সিচুয়েশনাল সং হলেও হতে পারে, যেটা হৃদয় ভাইয়া বলছিলেন। আবার স্যাড সংও হতে পারে, জানি না, জানি না কি হচ্ছে সেটা জানি না। তবে যেটাই হোক, কালকে আবারও একটা খুব সুন্দর গান হয়তো বা আমরা পেতে যাচ্ছি। এবং ঝড় আসার আগে পূর্বাভাস তৈরি হয়। গত তিন দিন বরবাদ টিমের ওপর দিয়ে যে ঝড়টা গেল, তারা আজকে অনেকগুলো দিন পরে শান্তিতে একটু ঘুমোতে পারবে, কেননা কালকে সকালবেলায় সেন্সর বোর্ডে অলরেডি বরবাদ তারা দেখা আশা করছি শুরু করে দেবেন, এবং পরশু দিনের মধ্যে বা কালকের মধ্যেই হয়তো আমরা সার্টিফিকেশন জানতে পেরে যাব। তো সন্ধেবেলায় গান আসছে, ব্যাস আর কি চাই। চলো সাকিবিয়ান ভাইরা বোনেরা, শেষ করলাম ভিডিওটা। তাহলে দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, নতুন ভিডিও আসছে, আজকে আরও ভিডিও আসছে, আর আগামীকাল সকাল থেকেও ভিডিও আসবে। চলো দেখা করছি আবার আগামীকাল সকালে। টাটা।